আয়াতুল কুরসি পাঠ করে সামনে ফু দিলে কি হয় বা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। যারা আজকের এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ইনশাআল্লাহ আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। এই আমলটা করার পূর্বে আপনাকে নিজেকে উত্তম রূপে আপনি পবিত্র করে নেবেন, তারপর উত্তম রূপে অজু করে নেবেন, তারপর আপনি এই আমলটা করবেন। আমলটা করার শর্ত হলো আপনি এশার নামাজ পড়ে নেবেন। এশার নামাজের আগে বা পরে করতে পারেন। অবশ্যই যদি পরে করেন তাহলে এশার নামাজটা পড়ে নেবেন। এশার নামাজের পর সুন্নত, তারপরে বিতির, এই নামাজগুলো পড়ে আর পর যদি নফল থাকে নফলও পড়ে নেবেন। নেওয়ার পর আপনি খাওয়া দাওয়া করে নেবেন। করার পর আপনারা এই আমলটা করবেন। যে কোনো আমলে আপনি করেন না কেন অবশ্যই আপনাকে যে কোনো আমল করার পূর্বে নিজেকে পাক এবং পবিত্র হইতে হবে। আর যেই জায়গায় বসে আপনি এই আমলটা করবেন অবশ্যই ওই জায়গাটি যেন পাক এবং পবিত্র থাকে, এটা আপনারা আগে যাচাই করে নেবেন যেন ওই জায়গাটি পাক এবং পবিত্র আছে কিনা, তারপর আপনারা এই আমলটা করবেন। আপনারা এই আমলটা কিভাবে করবেন? প্রথমে আপনারা তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আপনারা তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। তারপর আপনারা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। পাঠ করার পর তারপর আপনারা সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন, সাতবার বা পাঁচবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ওয়া লা ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াদউ হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আপনারা আয়াতুল কুরসি সাতবার পাঠ করে নেবেন এবং প্রতিবার আলাদা আলাদাভাবে একটা করে ফু দিবেন বা দম করবেন। ধরেন একবার আমার এখন পড়া হয়ে গেছে, পরে হয়ে, হয়ে যাওয়ার পর আপনারা যার জন্য এই আমলটা করবেন তার চেহারাটা আপনারা সামনে ভাসাবেন। আপনার সামনে যদি আপনার সন্তান অসুস্থ থাকে বা আপনার মেয়ে অসুস্থ থাকে, আপনার জামাই অসুস্থ থাকে, হাজব্যান্ডে যদি অসুস্থ থাকে বা আপনার বাবা মা যদি অসুস্থ থাকে বা অনেক দূর দূরান্তে আছে, বিভিন্ন ধরনের বিপদ আপদের মধ্যে আছে, তাদের যার যার নিয়তে যার জন্য আমলটা করবেন তার চেহারাটা আপনি চোখ বন্ধ করে সামনে ভাসাবেন। ভাসানোর পরে তারপর যখন আপনার একবার আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি এই সামনে চোখটা খুলে প্রথমে বন্ধ করবেন, বন্ধ করে তাদের চেহারাটা আপনার সামনে ভাসাবেন, তারপর একটা ফু দিবেন এইভাবে তাদের এইভাবে সামনে, হ্যাঁ। এ আবার দ্বিতীয়বার আয়াতুল কুরসি পাঠ করবেন, আবার দ্বিতীয়বার আরেকটা ফু দিবেন, তৃতীয়বার আবার আয়াতুল কুরসি পাঠ করবেন, আবার আরেকটা ফু দিবেন। এইভাবে সাতটা ফু দিবেন বা পাঁচটা ফু দিবেন বা পাঁচবার পাঠ করবেন। করার পর আপনারা তিনবার লাস্টে দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন, যে কোনো দুরূদ, ছোট দুরূদ হোক বা বড় দুরূদ হোক, যেটা আপনি পারেন যে কোনো দুরূদ, সেই দুরূদই আপনি লাস্টে তিনবার পাঠ করে নেবেন। তারপরে যেমন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনবার পাঠ করার পর তারপর আপনারা আল্লাহ তাআলার কাছে দুই হাত উঠিয়ে তাদের জন্য দোয়া, দোয়া করতে থাকবেন, যেন হে আল্লাহ আমার সন্তান অসুস্থ হয়ে আছে, হে আল্লাহ আমার সন্তান বিপদে আছে, তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এর উসিলায় আল্লাহ তাআলা যেন তাকে উদ্ধার করে, তাকে এই বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে, অসুস্থ থেকে যেন মুক্তি দেয়। এই জন্য দুই হাত তুলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পর আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন। ইনশাআল্লাহ এর বরকতে আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করবে এবং তাদেরকে হেফাজত করবে, তাদেরকে বিভিন্ন রোগ বালা মুসিবত থেকে মুক্তি করবে ইনশাআল্লাহ। আমি আশা করি সবাই এই আমলটা করবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত কিন্তু আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না কার আমিন কখন কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা কার দোয়া কখন কবুল করে নেয়, এটা আমরা কেউই বলতে পারি না। এজন্য আমরা সব সময় একজন আরেকজনের জন্য ভাই দোয়া করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।